থাকার তোমার কী প্রয়োজন আমি আদ্রাজেবিনি শহ অত্রিশ বছর আমি আমার পরিচয় দিইনি কোনো মায়েরাটা যদি প্রমাণ করতে পারে আদ্রাজেবিনি শুভে একদিন বলেছেন যে শায়েখ লিখেন আমি জিন্দেগি তার জাতির সামনে কোনোদিন যাব না শায়েখ মানে কোনোদিন কোনোদিন মানুষের লিখে সেটা মানুষের ব্যাপার বাংলাদেশ আন্দোলনের একজন লোক জাগরণী বলতো তার নাম শফিকুল ইসলাম জাগরণী দিনাজপুরে একটা প্রোগ্রামে গেছি বিজ্ঞাপন পোস্টারে লেখা আছে মুফাসের আল্লামা মুফাসের কোরআন শফিকুল ইসলাম জাগরণী তা আমি বলছি আপনি কোরআন মাজিদ পড়তে পারেন ভালো করে পড়তে পারি না দেবতান নকলেখা আছে আল্লাহ মুমতাসির কোরআন তো কি ওই না যারা লিখেছে তারা দাইন মে কথা বললে মানে তোমাকে চ্যালেঞ্জ করলাম তোমার बापকে চ্যালেঞ্জ করলাম তোমার বংশকে চ্যালেঞ্জ করলাম তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম আমি আব্দুরসবিনিশু 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলি নি আল্লাহ বলেন আল্লাহ শালুল জাহিন তমতুম বেহী দুকাদ দেমন জাহান্নামে প্রবেশ করো এই সেই জাহান্নাম যাকে তুমি অস্বীকার করছিলে যার কোনো দিন দাম দেওনি এটাই জাহান্নম এই জাহান্নামা কানত মির্ষো আবা নিশ্চয়ই জাহান্নাম মানুষকে ধরার জন্য অত বেদেশে আছে লিপ্ত গীনম্মাবা স্বৈরাচরী স্বেচ্ছাচারী পদ্মে যাচি অহংকারী থাকার জায়গা জাহান নাম তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে তারা সেখানে কোনো দিন ঠান্ডা শীতল পানি পান করবে না তাদের জন্য রয়েছে জ্বলন্ত উত্তপ্ত গরম পানি এবং রক্ত

পরিশ্রান্ত হবে তসলা না হামিয়ে তারা জলন্ত আগুনে প্রবেশ করবে তস্কামিন হামিয়ে তাদেরকে জ্বলন্ত দপ্ত পুটন্ত থেকে পানি মার করতে দেওয়া হবে লাইসলহং লাইসলন্তং জরে কাঁটা চুখুট শকুন গাছ ছাড়া তাদের জন্য আর কোনো খাদ্য থাকবে না আহা আন আল্লাহ বলেন জাহান্নামের পরিচয় দিতে গিয়ে কাটাযুক্ত গাছের পরিচয় দিতে গিয়ে এ না সাজারাত শকুম তো আমি নিশ্চয়ই কাঁটাযুক্ত শকুন গাছ অমরথীদের কাণ্ড তেন না হলে গ্যাংলি ফিল নতুন তেলের তলানির মতো যখনই একটু পেটে যাবে তখন বেট উথাল পাথল করবে কা কালিলা কামি দেখ চুলহার উপরে আছে যখন খোম টক টক করে ফুটে উঠেছে এইভাবে পানি যখন ফুটে ওঠে তার বেট সেইভাবে টক টক করে ফুটে ওঠে এই হচ্ছে শকুম মহানল্লা বলেন

আসলি জাহিম জাহান্নামের নিচে হতে আগুনের মধ্য হতে জাহান্নামের গাছ জন্ম নিয়ে সাক্কুম গাছ জন্ম নিয়ে বড় হয় আগুনের ভিতরেও গাছ জন্ম নিতে পারে যার নাম সাক্কুম পানিও যেমন পানির ভিতরেও যেমন গাছ জন্ম নিতে পারে ঝাঁকা আমরা তল বলে থাকি পানা বলে থাকি গভীর পানির নিক থেকে বের হয়ে পানির উপরে ভাসতে থাকে এই গাছ যেমন নিচে থেকে পানির ভিতর থেকে বের হয়ে উপরে ভাসতে থাকে জাককুম গাছও আগুনের ভিতর থেকে গজিয়ে বের হয়ে উপরে আসে হা হা আনল্লাহ বলেন তালুহা মহা রংশু সায়তী গাছের ফল হল শয়তানের মাথার মতো জাককুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো মানুষ কোনোদিন শয়তানকে দেখেনি আল্লাহ শয়তানের মাথার মতো গাছের ফল বলে মানুষকে কি বুঝাতে চাইলেন মানুষ তো শয়তানের মাথা দেখেনি আল্লাহ বললেন যাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো এতে মানুষ কি বুঝবে কেন মানুষ তো শয়তানের মাথা দেখেনি তখন আবুল আলা মৌদুদি রাহেমাহুল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো এর মানে হলো এই মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ রূপক কথা বলে মানুষ কি বলে মানুষ বলে লোকটা এত ভালো লোকটা এত সুন্দর মনে হচ্ছে যেন ফেরেশতা অথচ কেউ কোনোদিন ফেরেস্তাকে দেখেনি তবু বলে ও মানুষ বলে মেয়েটা এত অসুন্দরী মেয়েটা এত অসুন্দরী এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি অথচ পেতনিকে কেউ দেখেনি তবু বলে ও উঠে আবুল আলাম দুদি রাহেমা বলেন মানুষ যেমন রূপক কথা বলে ও

দেখেনি তাহলে আল্লা বললেন কেন আল্লা বললেন খারাপ বোঝানোর জন্য সারা পৃথিবীর বিদ্যান বুঝেছেন এটার মানে হল খারাপ আবরা আবুল আবু আলা মহমুদি রাহিম অল্লাহ বুঝেছেন যে মানুষ যেমন রূপ কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন ও বুঝেন কাইন নিকুল্লেহ মাজা তিল্লমাজা ধ্বংস নিশ্চয় নদের জন্য যারা সামনে বদনাম করে যারা পিছনে বদনাম করে জীবনের জন্য ভুলে যান কোনদিন মানুষের পিছনে লাগবেন না মানুষের বদনাম করার প্রয়োজন নেই একটা ছেলে মানুষ মাথায় পাগড়ি দিয়ে কিভাবে বলতে পারে শিক্ষিত বেঈমান বেঈমান শব্দ কি কোনো সহজ শব্দ হয়ে গেল মানুষ কিভাবে ওখামির পরিচয় দিয়ে জাহান নাম কিনতে চায় মানুষের পিছনে পড়বেন না ধ্বংস সুনিশ্চিত ওর জন্য যে সামনে বদনাম করে যে পিছনে বদনাম করে এযি জামা মানা হুআদাদা যারা টাকা পয়সা সংগ্রহ করে গুনে গুনে রাখে এস না মানা মনে করে তার সম্পদ চিরদিন থাকবে ব্যাল্লা কখনো নহে হয় অসম্ভব হতে পারে না লাইন না ফিল হতামা।

জাহান্নাম নাম বলতে চলন্ত উত্তপ্ত বলা হয় মহান আল্লাহ বলেন আপনি কি বলতে পারেন গভীর বহবর হাবিয়া নামক জাহান্নাম থেকে কী আপনার কি জানা জানা আছে হাবিয়া নামক জাহান্নামের পরিচয় আমি বলি নারুণ হ্যাঁ মেয়ে তা হচ্ছে চলন্ত উত্তপ্ত আগুণ জাহান্নাম বলতে চলন্ত উত্তপ্ত আগুণকে বোঝানো হয় আহা আল্লাহ বলেন

যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে হারবেও না এর নাম সাকার জাহান নাম এই আল্লাহ অন্য জায়গাতে বলেছেন আয় এমন তো ফি হাওয়ালাইয়া মানুষ চাহান নামে মোরবেও না মানুষ চাহান নামে বাঁচবেও না মানুষ চাহান নামে মরবেও না মানুষ যাহান নামে বাঁচবেও না এই কথাটা আল্লা অন্য জায়গাতে বলছেন ভাইয়া দেহি বৌদ্ধবিন মূল্যে বা কানিন হোয়া জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু মানুষ জাহান্নামে মরবে না আল্লাহ তালা বলেন ইন্নাহ লাজম না যাতুল্লিস নিশ্চয় আজাহ নামক একটি জাহান্নাম রয়েছে যা মানুষের চামড়াকে ছকসিয়ে দিবে আল্লাহ তালা বলেন না জাদুলিসওয়া ওরা চামড়াকে ঝলছে দিবে আলাইহা দিশা সেই জাহান্নামের বাহারাদার উনিশ চুন উনিশ জন ফেরস্ত দিয়ে জাহান্নাম তদারকি করা হয় উনিশ জন ফেরস্তাকে জাহান্নামের মালিক হিসাবে দায়িত্বসীন করা হয়েছে সম্মানিত দিনে ভাই বোন জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম আপনার কাছে আল্লাহ তাআলা বলেন ইন্না না গালাওয়া যাই না নিশ্চয়ই আমার নিকটে রয়েছে ধর্বহ বেড়ি দাউ দাও করে চোরতে থাকা আগুন যাহান্ন নিশ্চয় আমার কাছে রয়েছে ধর্বহ বেড়ি মানুষকে ডান্ডাবেড়ি দাওয়া হবে যাহান্ন মে তা হবে খুব বেশ আমার নিকটে রয়েছে যাও দাউ দাউ করে চোরতে থাকা আগুন এই কথা বলার পরে আল্লাহ তালা বলেন দঞ্জা আমার কাছে রয়েছে কাটা তো আদা মানালিমা আমার কাছে রয়েছে কষ্টদায়ক হায়aho সستی মহান আল্লাহ বলেন লাইসা তুম ওয়ালা তুম ইল্ল্যা মিন জন্য শুধুমাত্র মাত্র রক্ত পূজ ছড়ানো পাপীদের জন্য রক্ত ছাড়া অন্য কিছু খাবার থাকবে না এর নাম জাহান নাম সম্মানিত দিনী ভাই বোন আপনার সামনে আমি জাহান্নামের নামের পরিচয় পেশ করছিলাম এবার একটু রাসুল সাল্লাহ পক্ষ থেকে জাহান্নামের নামের পরিচয় পেশ করি রাসুল সাল্লি সাল্লাম বলেন ইন্ন সাকরাতা নাজিমা লাতুল কামিন শাফিরে জাহান নাম বিশাল একটা পাথর খণ্ড কথার কথা এক কোটি মন একটি পাথর যদি জাহাঙ্গামের মুখে ছেড়ে দেওয়া হবে তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর সম্মানিত তিনি ভাইবোন একটা পাথর যদি এক কোটি মন এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে যদি একদিন চাই কত কিলো যেতে পারে যদি এক মাস চাই গত কিলো যেতে পারে যদি সত্তর বছর যেতে থাকে কত কিলো যেতে পারে মানুষের খাতা কলমে তা হিসাব হবে না এগুলো আল্লাহর আদেশে চলে এর নাম জাহান নাম রাসাল্লাল্লাহ আলিসাল্লাম বলে সারা পৃথিবীর আদম থেকে নিকটি আমার পর্যন্ত ইম লিস্ট আমার পর্যন্ত সব জিন সব মানুষ একসাথে যদি জাহান্নামে ঢোকে তোরো যাইবে সব হবে না এর নাম জাহান্নাম জাহান্নামের গভীর কত মানুষ তা জানে না মানুষের গভীরতা মানুষ জানে না তবে আল্লাহ বলেছেন ইন্না মুনাফিকীনা ফি দারিল না যারা মুনাফিক যারা মিথ্যা কথা বলে যারা জলখর যারা সমাজে এই কথা ওইখানে ওই এরা থাকবে জাহান নামের নামে পাপ নেকি ওজন হবে না খ্রিস্টান জাহান নামে যাবে ওদের পাপ নেকি ওজন হবে না হিন্দু জাহান নামে যাবে ওদের পাপ নেকি ওজন হবে না শুধুমাত্র মোমেন পুরুষ নারীর পাপ নেকি ওজন হবে ইহুদি খ্রিস্টানদের কোন নেকি নেই কাজে এক পাল্লায় নেকি দিতে হবে আর এক পাল্লায় পাপ দিতে হবে তাহলে তো ওজন হবে যদি পাপই না থাকে তাহলে ওজন হবে কি করে যেহেতু ইহুদি মোহাম্মদ সাল্লাল্লাহু মানেনি তাই তার পাপ নেকি ওজন হবে না যেহেতু খ্রিস্টান মোহাম্মদ সাল্লাল্লাহু মানেনি তাই তার পাপ এর জন্য হবে না যেহেতু অমুসলিম হিন্দু নন আত্মslash করতে মানেনি তাই তার পাপ নিয়ে ওজন হবে না এদেরকে বায়ু খাজবিল নাওসি ওয়া লাতম এদের মুখ এবং কপাল ধরে সামনের দিকে ঝুঁ করে টেনে হেচড়ে সবকে জাহান্নামে নিক্ষেপ করা হবে সম্মানিত دینی ভাই বোন দিয়ে বুঝায় আপনারা গামী জাহান্নাম কত গভীর এ দিয়ে বোঝায় আপনাকে আমি যাহার নাম কত বড় সম্মানিত তিনি ভাই বোন বারবার মধ্যে একটা কথা ধাক্কা খাচ্ছে যারা মহাম্মাদ সল্ত আলি সমাকে মানেনি তারা যাহার নামে যাবে তাদের আপনি কি ওজন হবে না এই কথাটা একটা কথা মনে পড়ছে আপনাকে অনুস্মরণ করিয়ে দিন আবু হোলার রাজিয়াল্লাহ দালাহান হ বলেন

আমার মায়ের জন্য ক্ষমা চর অনুমতি চাইলাম আল্লাহকে আমি বললাম আল্লাহ একটু তোমাকে বলি আমার মায়ের ক্ষমার ব্যাপারে আমি একটু বলি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো এই বাক্যটা একটু তোমার কাছে বলি আল্লাহ আমার মাকে ক্ষমা করো এই বাক্য তোমার কাছে বলি এই অনুমতি দেন কালাম ইউ দাম্লি আমাকে অনুমতি দেওয়া হলো না আমি বলতে পাবো না আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করে তুমি কি করে লিখতে পারো আপরে একসে বলেছেন তার বাপ মা যার যাবে যাবে কোথায় ঠিক তুমি কি করে তোমার হুজুর বদনাম করে তুমি কি করে বদনাম করতে পারো রাসুল সাল্লাম মায়ের জন্য ক্ষমা চাওয়ার অনুমতি হয়নি হিষ্টান হয়ে মারা গেলে পাঁচার পথই আছে কোনো পথই নাই আবতালের চিরদিনে কৃতজ্ঞতা প্রকাশ করা মানুষ ভাতিজার ওপরে হ ভালোবাসা দেখালেন সব সমস্যা দূরে করার চেষ্টা করলেন বুকে করে রাখলেন ভাবিজাকে কাপড়ের নীচে রাখলেন ভাদিজাকে ফাঁকে রাখলেন ভাবিজাকে শেষকালে ভাতিজা বললেন চাচা একবার লাইলা হেদাল্লাহ বলেন পাশে আবু জাহালেরা ছিল বলল শেষকালে যদি দিন পরিবর্তন করেন আপনার নামে একটা বদনাম থেকে যাবে আবু তালেবের মতো বড় এত বড় মানুষ মরার সময় দিন পরিবর্তন করেছে ভাতিজা আমি তোমার কথা মানতে পারলাম না যেই দিনে ছিলাম সেই দিনেই থেকে গেলাম কয়েকদিন পরে আবু তালেব মারা গেল আলী এসে বলছেন আল্লাহর নবী আপনার চাচা আবু তালেব মারা গেছে আল্লাহর নবী বললেন যাও ওকে মাঠে নিয়ে যাও ওকে কত ফুলে মাটিতে পুঁতে দাও যাও ওকে মাঠে নিয়ে যাও কত ফুলে মাটিতে পুঁতে দাও কই একটু ক্ষমা চাওয়ার তো সুযোগ গ্রহণ করলেন না কই একটু তো জানা যা পড়াতে গেলেন না কই একটু লাশের ভালোবাসা দেখালেন না যাও আলী গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও গা হাদিস মুখারি মুসলিম হিন্দু মারা গেলে শ্মশান ঘাটে ফেলতে হবে না হিন্দু মারা গেলে তাকে মাটিতে পুঁতে দিতে হবে কাফন দাফন ছাড়াই জানা যা ছাড়াই তার ব্যাপারে ক্ষমা কথা বলা যাবে না আল্লাহর নবী অনুমতি পেলেন না এই বাক্যটা বলার কি বলার আমার মাকে ক্ষমা করেন এই বাক্যটা বলার অনুমতি আমি মনে হয় বোঝাতে পারি ক্ষমা চাইলেন ক্ষমা হয়নি এ কথা আমি বলিনি আমি মনে হয় বুঝাতে পারি না আমি কি বুঝাতে পারছি বুঝতে পারছে মানে ক্ষমা চাইলেন ক্ষমা হলো না এটা নয় ক্ষমা চাওয়ার বাক্যটার অনুমতি চেয়েছিলেন আমি একটু আমার মায়ের জন্য ক্ষমা চাইব এই অনুমতিটা দেন হবে না তোমার মায়ের জন্য তুমি ক্ষমা চাইবা এই অনুমতি আমার কাছে হবে না আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম আমার মায়ের কবর দেখতে যেতে বোঝেন আমি আমাকে বলা হলো যাও তোমার মায়ের কবর দেখে আসো আমার কথা বলতে হবে না হাদিস মুসলিম হ্যাঁ ছেলে তোমার হুজুরকে বলে দিও হাদিস অনুবাদ করতে ধর্ম বিকৃত করিও না আখেরি ওরা যাতে উপস্থিত হয়ে জান্নাত কিনে নিও না ধর্ম পাগল হয়নি

নিশ্চয় জাহান্নমীদের চামড়া হবে স্নানে আরবাওনাচেরা বিয়াল্লি সাত মোটা নিশ্চয়ই জাহান্নমীদের গায়ের চামড়া হবে বিয়াল্লি সাত মোটা ভাইনা চিরসহ নেস্লোহুদিন তাঁত হবে অধুত পাহাড়ের সমান অহুত পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত কিলো আছে কেউ জানে না অইনা পাইজাহো নেশনাল পায়দা তার মাংসের কুরান হবে পাইজাব পাহাড়ের সমান লম্বা পাইজাব পাহাড় উনচল্লিশ কিলোমিটার লম্বা অইন্য চাহান্নাম অইন্যে শহমিন চাহান নাম মা বাইনামে তোহান মদিনা একজন চাহান্নামীর বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার পপকা থেকে মদিনা যত্ন পাব একজন জাহান নামীর বসার জায়গা হবে তত কম যদি একজন জাহান নামীর চামড়া হয় বিয়ার্লি সাত মোটা যদি একজন জাহান নামীর দাঁত হয় অধূপ পাহাড়ের সমান যদি একজন জাহান নামীর গুরু রান হয় পনেরো কিলোমিটার লম্বা যদি একজন জাহান নামীর বসার জায়গা হয় সাড়ে চারশো কিলোমিটার বাইনা মানকে বাই হাফের নারে চালাসা তাই আমি একজন দ্রুতগামী ঘোড়া যদি একজন চাহান্নামের ডান কাঁধে দৌড়াতে লাগে বাং কাঁধ সময় লাগবে তিন দিন তিন রাত একজন চাহান্নামের কাঁধ যদি এত লম্বা হয় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই চল চাহান্নামে যায় তাহলে চাহান নাম কত বড়ো প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাই তাহলে জাহান নাম কত বড় সম্মানিত তিনি ভাই বোন আপনাকে আমি কি দিয়ে বুঝাই জাহান নাম কি জিনিস জাহান নামকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন এবার চলেন যাই জাহান নামকে বিচার মাঠে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে মহান আল্লাহ বলেন উচিয়ে যাও মাহিদিন জাহান জাহান্নাম যেদিন জাহান্নকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে জাহান নাম প্রস্তুত জান্নাত প্রস্তুত জাহান প্রস্তুত জান্নাত প্রস্তুত জাহান নাম কোথায় আছে সপ্তম জমিনের নিচে জান্নাত কোথায় আছে সপ্তম আকাশের উপরে জাহান নাম জান্নাত কোথায় আছে আল্লাহ ভালো জানেন আল্লাহর নবী একদা রাতে সলাত করছিলেন একদা তিনি চন্দ্র সূর্য গ্রহণের সলাত আদায় করছিলেন বললেন নাম তাকে দেখলাম তিনি একটা কিছু হাত দিয়ে তারপরে দেখলাম তিনি পিছে গেলেন সলাদ শেষ হয়ে গেল আমরা বললাম আল্লাহর নবী কি ব্যাপার সলাদের মধ্যে আপনাকে কিছু নিতে দেখলাম আবার দেখলাম আপনি পিছনে হটে গেলেন বিষয়টা বুঝতে পারলাম না তখন তিনি বলছেন सुनो इन्नी रअईतु अल আমি জান্নাত দেখেছিলাম আমি মনে করলাম জান্নাত থেকে এক টুকরা ফল নিয়ে নি এক গোছা ফল নিয়ে নি লাউলা খাসতুহু যদি আমি এক টুকরা এক গোছা ফল নিয়ে নিতাম লাখাউমা বাকিয়াতিত নিয়ে তাহলে টিয়ামাং পর্যন্ত পৃথিবীর মুসলানি হিন্দু মুসলমান ভক্ত খ্রিস্টান সবাই কেন এক গোছা ফল দিয়ে নিলে টিয়ামাং পর্যন্ত দেখার সময় তারপরে আমি সরে গেলাম আমি দেখলাম যাহান্নাম এত ভয়মহ অবস্থায় ভয়ঙ্কর অবস্থায় যাহান্নাম কোনোদিন দেখিনি দেখলাম আমি পিছনে বটে গেলাম কেন সবাই জাহান্নামে যাবে ওরা আ এক ফর্নাবিল্লাহ ওরা কি আল্লাকে মানে না সেজন্য জাহান্নমে যাবে তা না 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 ওরা আল্লাহকে মানে না এই জন্য নয় তৎসির ওরা আসলে অভিশাপ করে ওরা আসলে বদনাম করে ওরা অপ্রয়োজনীয় কথা বলে ওরাই এর ওর কথা বলে এই জন্য তারা বেশি বেশি জাহান নামে যাবে ওরা স্বামীকে মানে না এই জন্য তারা জাহান নামে যাবে লাউ আহা সান্তা মিনহা সারা জীবন যদি তুমি তার সাথে ভালো আচরণ করো যদি কোনো দিন দেখে একটা মোটা কাপড় নিয়ে চলে এসেছ তাহলে বলবে জিন্দগিতে তোমার কাছে কোনো দিন ভালো দেখিনি সব কে অস্বীকার করে দেয় এই জন্য ওরা জাহান নামে যাবে জাহান নাম নারী আর নারী জাহান নামের অধিকাংশ মানুষই নারী আর একটু পরে হবে আপাতত এইখানে রেখে দিলাম জাহান নামের অবস্থা বর্ণনা করে জাহান নামকে টেনে নিয়ে যাওয়া হবে